আগেকার দিনে পোড়া বা দগ্ধ হওয়া একটা অভিশাপ বলা হতো। আসলে এটা এখনো অভিশাপ হিসাবে আসে। যখন কোনো রোগী পুড়ে যায়, কোনো মানুষ পুড়ে যায়, বিভিন্ন কারণে পুড়তে পারে, কেউ আগুন পোহানোর সময় পুড়তে পারে এবং দেখা যাচ্ছে গরম পানি গায়ে পড়ে পুড়তে পারে, কারখানায় কেমিক্যাল এর কারণে পুড়তে পারে, অনেক সময় ইলেকট্রিক কারণে পুড়ে যেতে পারে। এবং সে সমস্ত ক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশে হসপিটালগুলোতে আপনার দ্রুত চিকিৎসা নেওয়ার জন্য যাওয়া উচিত, কারণ দ্রুত চিকিৎসা এবং অ্যাসেসমেন্ট এবং treatment এর ফলে এই সমস্ত রোগীর আউটকামগুলো ভালো হয়। আমরা কোন কোন ক্ষেত্রে রোগী পোড়া রোগী ভর্তি করি সেই সম্পর্কে আমি আলোকপাত করতে চাই। যেমন বাচ্চাদের যদি দশ পার্সেন্টের দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি পড়ে তাহলে সেক্ষেত্রে তাকে ভর্তির ব্যবস্থা করতে হয়, এবং অ্যাডাল্টের ক্ষেত্রে আপনার টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি হলে তাদেরকে ভর্তি করি। তারপরে electric burn এবং কেমিক্যাল বার্ন এগুলো অবশ্যই ভর্তিযোগ্য। বাচ্চাদের যদি হাত বা পেরিনিয়াম বা ফেসে যদি আপনার বার্ন থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে ভর্তি করতে হয়। ফেস বার্ন যদি কোনো বদ্ধ ঘরে কোনো কলকারখানায় আগুন লাগার ফলে অনেক সময় আমাদের দেখা যায় যে ফেসিয়াল বার্ন নিয়ে আসে, সে সমস্ত ক্ষেত্রে ইনহেলেশন বার্ন একটা খুব খারাপ জিনিস, এই জন্য এই সমস্ত পেশেন্টকে ভর্তি অবশ্যই রাখতে হবে, ভর্তি করে চিকিৎসা করতে হবে। যারা সাইকিয়াট্রিক পেশেন্ট তাদেরও অবশ্যই ভর্তিযোগ্য। তারা ভর্তি হলে যেটা হবে যে প্রপার অ্যাসেসমেন্ট হবে, সাথে সাথে রিসাসিটেশন হবে এবং রিসাসিটেশনের সাথে ম্যানেজমেন্ট হবে, যাতে ভবিষ্যতে সে বেঁচে থাকতে পারে এবং তার পরবর্তী যে বার্ন পরবর্তী যে জটিলতা কম হতে পারে।